সমীকরণে আলফা ও বিটা হলে আমি আলফা মানটা এখানে বসিয়ে কথা বলো এ আলফা স্কোয়ার বাই এ আলফা স্কয়ার সমান মাইনাস এটাই দুটোকে এদিকে নিয়ে যাও মাইনাস হয়ে গেলে কি হয় বি আলফা প্লাস কি সি বললাম আবার এখানে বিটা বসাও বিটা বসালে কি হয় বলো বিটা এক্স স্কোয়ার প্লাস বি সরি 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 এ বিটা প্লাস বিটা প্লাস সি জিরো তাহলে এ বিটা মাইনাস এবার অঙ্কটা কি ছিল এ আলফা স্কয়ার বাই বি আলফা প্লাস সি মাইনাস এ বিটা বাই বি বিটা প্লাস তাহলে এ আলফা স্কোয়ার মান কত মাইনাস বি আলফা প্লাস বাই বি আলফা প্লাস সি কেটে দিলাম মাইনাস কত বলো বিবিটা প্লাস সি বাই বিটা প্লাস সি কেটে দিলাম কত হলো বলো মাইনাস ওয়ান প্লাস ওয়ান ইটা কত জিরো বোঝা গেছে